তোর আর লেখাপড়া হবে না, বুঝলি? যা হয়েছে অনেক হয়েছে, যথেষ্ট হয়েছে।
একবার ডক্টর চ্যাটার্জির কাছে ওকে কাউন্সেলিং করিয়ে নিয়ে আসি।
যা ভালো বোঝো তাই করো ভাই।
এই যে সালাম, মিয়া সাহেব।
কি ভাই, কি দেখছো?
আমার বাবা মা নেই হুজুর, অনাথ আশ্রমে মানুষ।
ডলারে মাইনে, মাসে $1000।
আর 2 ঘন্টা পরে 10:55 ট্রেন ছাড়িবে।
कृपया ध्यान दीजिए।